খাবারগুলো যে আপনি তৈরি করেন নাকি এক্সট্রা কিনে নিয়ে আসেন?
না, আমরা তৈরি করে নিই,
কি কি থাকে?
এটা তো মেলা কিছু দিই আমরা।
গরু প্রতি বিশ, পাঁচ বিশ একশো, এক লাখ টাকা লাভ হবে।
এক লাখ টাকা লাভ থাকবে,
তিন মাসে এক লাখ টাকা লাভ হবে?
হবে লাভ হবে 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 বিয়াল্লিশ হাজার, ওটাও বিয়াল্লিশ হাজারই।
আমার তো বিশ্বাস হচ্ছে না। মানে আপনি এখানে খুব কম দামে কিনেন।
হ্যাঁ, কম দামে কিনা, আমরা যত কম দামে গরু কিনা লাগে
আজকে সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশে কিংবা প্রবাসে, কম্পিউটার ছেটে কিংবা মোবাইল ছেটে, যে যেখান থেকেই দেখছেন আজকের আমাদের এই প্রতিবেদনটি, আপনাদেরকে জানাই খামার আমারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
না, এর মধ্যে খেলা হয়।
প্রিয় কৃষি ও খামারি ভাই ও বোন বন্ধুগণ, আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের কৃষি তথ্যভিত্তিক আরেকটি প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো বগুড়া জেলার কাহালু উপজেলার কালাই খামারপাড়া গ্রাম থেকে। এ গ্রামের প্রান্তিক কৃষক ভাইরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে এ পাড়ার অনেক প্রান্তিক কৃষক ভাই গরু লালন পালন করে সফল অর্জন করেছে। আজকে আপনাদের দেখাবো গরু মোটা তাজাকরণ পদ্ধতি, কিভাবে প্রান্তিক কৃষক ভাইরা গাভী গরু, বকনা গরু হাট থেকে নিয়ে এসে মোটা তাজা করে।
তোমরা ভিতরে যাও, তোমরা মহিলা ছবি
আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে উপকৃত হবেন। পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি চঞ্চল রায় ক্যামেরায়। আজকে আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে, এক মিনিট স্কিপ করবেন না, পুরো প্রতিবেদনটি দেখবেন।
উঠ, ছবি উঠতে যাও।
খামার আমার, খামার আমার।
আঙ্কেল আদাব, আপনি ভালো আছেন?
আদাব, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ঘুরতে ঘুরতে তো আপনাদের খামার পাড়ায় চলে আসলাম।
আচ্ছা,
তো আপনি আসলে গরু লালন পালন করছেন আসলে কতদিন হলো?
বহুদিন হলে ভাইয়া,
প্রথমে যদি আপনার পরিচয়টা একটু দর্শকদের একটু যদি জানাতেন,
ইনশাল্লাহ জানাতে পারবো।
একটু পরিচয়টা বলেন, একটু নাম পরিচয়টা একটু ওই দিক থেকে বলেন।
আমার নাম আলহাজ টুলু আকন্দ, কালাই খামারপাড়া, কাহালু, বগুড়া।
আলহাজ টুলু আকন্দ, আর গরু সম্পর্কে অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন।
টুলু আকন্দ। হ্যাঁ আছে আছে।
আচ্ছা, এখন বর্তমান কি গরু আপনারা লালন পালন করছেন,
বকন গরু সবাই এই মোটা তাজার জন্য করা আছে, মোটা তাজা
মোটা তাজা করছেন? আচ্ছা, আমরা যখন মোটা তাজা করি তখন হাট থেকে গরু আমরা কিনে নিয়ে আসি, মোটা তাজা করি, দুই তিন মাস পর বিক্রি করি।
বিক্রি করে।
সেখান থেকে আপনারা কি ধরনের মানে কোন সিমটমটা দেখে গরু কিনেন যে এই গরু আমাদের খামারে নিয়ে গেলে অনেক মোটা তাজা হবে?
এটা গরু দেখে শুনা ভালো দেখে চিকুন চিকুন গরু আনা মোটা করা হচ্ছে, আনা তা খিলান হচ্ছে, ছাইতে আনা, আবার হাটত আনা, হাটত থেকে আনা, ছাইতে থুয়া তাকে আবার ঠিক করা, পাও ধুয়ে দেয়া, তা আট দশ দিন পর কৃমি করা হয়। কৃমি করার পরে আবার এই যে আপনার ইয়া উম মনে ভুলে কেন ভাই, লেবার টনিক দেওয়া হয়।
লেবার টনিক।
লেবার টনিক দেওয়ার পরে খাবার দেওয়া ধরা হয়।
ওই আপনার দানাদার খাদ্য দেওয়া হয়।
আচ্ছা, আমরা যদি আমরা যদি এই গরুটা দেখি, এই যে যেমন ধরেন ছোট্ট একটা দেশি গরু, এই গরুটা আপনি হাট থেকে কিনেছিলেন, কত মাস হচ্ছে?
হম, এটা এক মাস, ওই এক মাসের মতো, হ্যাঁ এক মাসের মতন হচ্ছে।
এক মাসের মতো হচ্ছে। আচ্ছা, এই গরুটা আপনি কত দিয়ে কিনেছিলেন?
এটা গরু কিনছি বিয়াল্লিশ হাজার দেয়া, বিয়াল্লিশ হাজার এক মাস,
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এক মাস হয়ে গেল এই গরু, এখন যদি বাজারে তোলা হয় তাহলে কিরকম টাকা দাম হবে?
পঞ্চাশ বাউন্ন।
আঙ্কেল, আপনারা যখন মোটা তাজা করেন, এই গরুগুলোর পেছনে আসলে খাবার খরচটা কিরকম দিতে হয়?
খাবার খরচ বেশি পড়ে না, যাই হোক তাও খিলালে গরু মোটা তাজা হয়, না খিলালে তো আর গরু মোটা হবে না।
না আপনারা দানাদার খাবার দিয়ে মোটা তাজা করেন নাকি ঘাসের উপরে?
না ঘাসও খিলাই, সামান্য ঘাস দেয়, কিন্তু দানাদার খাওয়াও দেই। ঘাসের ভাগও হয়তো এমনও দিন পড়তে বেশি পড়ে গেছে, এমনও দিন কম পড়েছে, এইটুক দিয়ে আমরা খিলেন দিলেন করা হচ্ছে।
দানাদার খাবারটা আপনারা কি দিচ্ছেন?
দানাদার খাবার দিচ্ছি আমরা গম, ভুট্টা আর আপনার গুঁড়া, খুদের ভাত, এইটুক দিয়ে খিলাচ্ছি।
আর ঘাস তো আছে।
আর ঘাস আছে। লাভ যারা গরু খিলায় না তারা লস খাবে, তারা তো যেভাবে আমরা খিলাচ্ছি এভাবে তো খিলাবে না তারা গরু, না খিলানোর কারণে গরু বেচা যায়, এই জন্যে গরু বেচা যাচ্ছে।
আর কেনার সময় যদি আমরা একটু যখন অসুস্থ গরু আমরা হাট থেকে কিনি,
অসুস্থ গরু তো কিনাই যাবে না হাট থেকে।
এটা আমরা হাটে গেলে বুঝবো কিভাবে যে এই গরুটা আমার অসুস্থ আছে?
গরুরা তো প্রথম যা দেখা লাগবে মুখ ভালো আছে নাকি, লাক ভালো আছে নাকি, লাক ঘামিচ্ছে নাকি, সেই গরু সুস্থতা আছে, জাউর কাটছে নাকি, সেই গরু সুস্থতা আছে। আর যে গরু ধন্দা মারা থাকবে সেই গরু সুস্থতা থাকবে না, জ্বর আছে কি হয়তো কোনো বেদি আছে ভিতরে, এই কারণে ওই গরু ঝিম মারা আছে।
দর্শক, আমি কিন্তু বলেছিলাম আজকে ভিডিওতে অনেকগুলো তথ্য পাবেন, যে তথ্য আপনাদের উপকারে আসবে। সুন্দর একটি কথা, হাটে আমরা গরু কিনতে গেলে অনেকে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। আমি কিন্তু কিনবো একটা, আরেকজন আমাকে টেনে নিয়ে যাচ্ছে আরেকটা।
আর একটা হম
আমরা যদি নিজে অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আমরা এই লসটা আর খাবো না, তাই নাকি?
না লস খাওয়া লাগবে না। হ্যাঁ ঠিক।
তো আপনি যখন এখানে কয়টা গরু এবার আপনি?
এই যে ছোট বড় পাঁচটা আছে,
পাঁচটা গরু। এই গরুগুলো এখন কুরবানিতে, সামনে কুরবানির জন্য।
সামনে কুরবানি বিক্রি করব
আচ্ছা, এই যে পাঁচটা গরু আপনারা লালন পালন করছেন, তিন মাসের একটা প্রজেক্ট, এই খাবারগুলো যে আপনি তৈরি করেন নাকি এক্সট্রা কিনে নিয়ে আসেন?
না, আমরা তৈরি করে আনি,
কি কি থাকে
এটা তো মেলা কিছু দিই আমরা, বুঝছেন।
বলেন।
এর সাথে আপনার ওই যে শুক্তি মাছের গুঁড়া আছে, শুক্তি মাছের গুঁড়া আছে, ভুট্টা আছে, গম আছে, কালাই জিরা আছে, আপনার ওই যে আর একটা ইয়া আছে, খোল আছে, এলে দিয়ে আমরা করে নিয়ে আসছি একবার তার করে।
হ্যাঁ, আচ্ছা, শুটকি মাছের গুঁড়োটা কি জন্য দিতে হয়?
শুক্তি মাছের গুঁড়া কি জন্য দেই আমরা, এই গরুর রুচি আসবে ভালো, খাবে ভালো, গন্ধ জ্বালাই মজা পাবে ওটা খায়া, এই জন্য আমরা শুটকি মাছের গুঁড়া দিই, মোটা হয়,
হয়, এই জন্য মোটা তাজাকরণ গরুকে কিন্তু শুটকি মাছের গুঁড়ো দেওয়া হয়। আচ্ছা, কত কেজির খাদ্য আপনারা তৈরি করে নিয়ে আসেন?
গুঁড়া দেওয়া হয়। আমি এবারে এই এই মাসে লিয়াচ্ছি পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি খাবার লিয়াচ্ছি।
পঞ্চাশ কেজি। আচ্ছা, পঞ্চাশ কেজি খাবার আপনার কতদিন যাবে এই পাঁচটা গরুতে?
পঞ্চাশ কেজি খাবার এক মাসের ভিতর গরু খাবে, এক মাসে খাবে।
এক মাসে। আচ্ছা, পঞ্চাশ কেজিতে আপনার কিরকম টাকা খরচা হয়?
মনে করেন যে দুইশো টাকা ধারা গম লিছি, আপনার এক দেড়শো টাকা ধারা ভুট্টা লিছি, এটা লিয়ে আমাদের ওই দেখা গেল যে দেখেন যে তিন হাজার চার হাজার টাকা খরচা পড়লো সব শুদ্ধ, ওই এক মাসে খাচ্ছে, ওই এক মাসে খালে মনে করে একটা হিসাব আসবে তখন, তাহলে বোঝা যাচ্ছে যে গরুটার উপর কয় টাকা খরচ এলো, এটার উপর ভিত্তি করা লাগছে।
মানে এক মাসে আপনার এই গরুতে পাঁচ ছয় হাজার টাকা খেয়ে ফেলবে, আর দিবে কত টাকা?
খাবে খাবে না হলে তো পঁয়ষট্টি সত্তর বেসমো গরু,
পাঁচ। তাহলে তো এই মোটা তাজা করণেও তো ভালো লাভ হচ্ছে।
হম লাভ আছে, লাভ আছে লেন।
আচ্ছা, এখনো যারা খামারটা শুরু করেনি, বেকার বসে আছে, তাদের উদ্দেশ্যে আপনি যেহেতু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে নিয়মিত প্রশিক্ষণ নিয়ে থাকেন, গরুর উপর একটা ভালো অভিজ্ঞতা, সেক্ষেত্রে যদি আমার দর্শকদের যদি একটু বলতেন যে তারা কি যদি পালতে চায়,
যে প্রশিক্ষণ লিছি আমরা গরু পালি, আমরা এখানে চল্লিশ জন প্রশিক্ষণ লিছি, চল্লিশ জনে আমরা এই গরু পালিচ্ছি সবাই মোটা তাজার উপরে।
তাতে কি এইভাবে চলছে?
হ্যাঁ, এইভাবে চলছে।
আচ্ছা, গরু পালন করার সময় আপনারা যে অভিজ্ঞতার সম্মুখীন, আমরা যেহেতু অনেকেই কিন্তু হই না, আমরা একটা চটকদার বিজ্ঞাপন গরুর একটা ভিডিও দেখলাম, এই লাভ সেই লাভ এই লাভ। আমি কিন্তু দর্শক একেবারে অরিজিনাল ভাবে কৃষকের তথ্যটা তুলে ধরার চেষ্টা করি, এই জন্য আমার ভিডিওটা চমকপ্রদ হয় না, ঠিক আছে? তো আপনারা এই যে সরাসরি একজন কৃষক আঙ্কেলের কাছে আমরা এসেছি, যিনি নিয়মিত প্রাণী সম্পদ থেকে প্রশিক্ষণও নিয়ে থাকেন, এখানে একটা তাদের সুমতিও আছে, সেখানে তারা প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকেন। সেই প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেন। প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারেরাও আসেন, তাই না?
হ্যাঁ, আসে আসে, দিলে সার আসে, গাড়ি আসে তো।
আচ্ছা, ধরেন গরু যখন আমরা পালি, পালার সময় আমাদের কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, বিপদের সম্মুখীন হয়।
এই বিপদের সম্মুখীন আমরা যেন না হই, প্রথম অবস্থায় আমাদের প্রাথমিক যে বিপদগুলো আসে, সেই বিপদগুলো আসলে কি কি আসে গরুর পালার সময়?
গরুর পালার সময় দেখেন যে পায়ে পায়ে খুঁড়ার গরু জানায়, আবার আপনার ওই যে চর্ম হাওয়া হয় পাশে পাশে আপনার ওই যে ইয়া ঘাও ওই যে ন্যাম্পি হয়, এলার তো আমরা ভ্যাকসিন করছি, ভ্যাকসিন করার পরে গরু ওই ন্যাম্পি আর আসবে না।
ল্যাম্পি। তো এই যে আমরা সাদা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা আপনি কত দিয়ে কিনা ছিল?
এ গরু বিয়াল্লিশ হাজার, ওটাও বিয়াল্লিশ হাজারই।
মানে আপনার এখানে খুব কম দামে কিনেন।
হ্যাঁ, কম দামে কিনা, আমরা যত কম দামে গরু কিনা লাগে।
আচ্ছা, এটা এক মাস যাবত কিনেছেন না?
হ্যাঁ, এক মাস, এক মাস।
এই যে গাভী, বকনা গাভী, এগুলো খালা গাভী তো বাছুর নেই, এগুলো যখন নিয়ে আসেন মোটা তাজা করা অবস্থায় যদি কোনো গরু হিটে আসে সেটা আপনারা কি করেন?
না, বাছুর নেই। না, দে না তো হিট নষ্ট হয়ে যায় তো, দে না। দেখুন মোটা করার জন্য গরু লিয়ে যাচ্ছে, হিট আলে আবার বীজ দিয়ে কি করবেন? বীজ দিয়ে তো লাভ হবে না,
আচ্ছা, মানে যেটা টার্গেট সেটা না করলে অর্থ পাওয়া যাবে না।
সেটা অর্থ পাওয়া যাবে না।
গরু পালন করতে সর্বপ্রথম কি ঘাসের প্রয়োজন আছে?
আছে, ঘাসের দরকার আছে, গরু প্রয়োজন করে পালবা গেলে ঘাসের দরকার আছে, ঘাস দিতেই হবে, তিন কেজি করে ঘাস দিতেই হবে।
তিন মাসের মধ্যে।
হম,
এই যে তিন মাসের মধ্যে মোটা তাজা করেন, এখান থেকে যে লাভ আসে, এই পাঁচটা গরুতে কিরকম টাকা লাভ আসবে তিন মাসে?
আসে, লাভ আসে, লাভ আসে। তাও তাও তো মনে করো যে না হলেও ষাট হাজার টাকা লাভ আসবে।
পাঁচটা গরুতে।
হ্যাঁ, ষাট হাজার টাকা লাভ আসবে,
আর খাবার খরচটা কিরকম যাবে?
যাবে পনেরো হাজার, ওই পঁচিশ হাজার টাকা যাবে। লেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা যাবে। আর গরু গরু কিনেছেন কত হাজার টাকা দিয়ে?
গরু কিনছি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। আমাকে একটু হিসাব দেখান, এক লাখ পঁচিশ দিয়ে গরু কিনলেন, পনেরো হাজার খাবার যাবে, আর লাভ বিক্রি হবে কিরকম টাকা?
খাবার যাবে। না না হলে তো সত্তর হাজার করে গরু বেচা হবে এক একটা।
এক একটা বাজার যদি ভালো থাকে
বাজার ভালো থাকলে। এখন এবারকার তো বাজার বুঝা পাচ্ছি না, আলুর দাম বেশি আছে, মানুষ তো কুরবানি দিবে ভালো,
তাহলে লাভটা থাকবে কত?
তাও লাভ থাকবে মোটামুটি, খরচ টরচ বাদ দিয়ে তাও বিশ হাজার টাকা করে লাভ থাকবে গরু প্রতি,
গরু প্রতি বিশ, পাঁচ বিশ একশো, এক লাখ টাকা লাভ হবে।
এক লাখ টাকা লাভ থাকবে।
তিন মাসে এক লাখ টাকা লাভ হবে?
হবে, লাভ হবে, হবে হবে।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
যখন লাভ হবে তখন দেখতেই পাবেন যে গরুর কি লাভ আছে।
তাহলে যারা এখনো গরু পালন করা শুরু করেনি তারা কি মোটা তাজা করলে লাভবান বেশি হবে, নাকি
না, লাভবান হবে, লাভবান হবে, মোটা তাজা করলে লাভবান হবে,
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন?
করে পারবে, মোটা তাজা করে পারবে। একটা গরু হয়তো কিনলো, কিনে আনা পারলো, তা মোটা তাজা হলো হয়তো পঞ্চাশ হাজার দিয়ে নিলো, সত্তর হাজার বেচলো, খরচ বাদ দাও, তাও দশ হাজার টাকা থাকবে, একটা গরু শুরু করে পারবে।
এইভাবেও কিন্তু শুরু করতে পারে। আচ্ছা আঙ্কেল, এতক্ষণ সময় দিলেন সেজন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ,
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সময় দিলেন সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক কৃষি নতুন প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আপনারা যারা আসলে খামার সেক্টরে আসতে চাচ্ছেন না, ভয় করছেন, অভিজ্ঞতা নেই, কি করবেন, বিভিন্ন সংস্থা রয়েছে, সরকারি সংস্থা রয়েছে, প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করে গরু লালন পালন শুরু করতে পারেন।
ধরো।